সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips Facebook page O YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সিলেট জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দশ মে দুই হাজার চব্বিশ। পরীক্ষার সময় ছিল এক ঘন্টা আর পরীক্ষার সম্পূর্ণ নাম্বার ছিল সত্তর। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি এক নজরে দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, নিচের বাগধারার অর্থ লিখুন। গুড়েবালি এর অর্থ হচ্ছে আশায় নিরাশা। বাক্যটি হচ্ছে, মামার সম্পত্তির লোভ এখন গুড়েবালি। হাতের পাঁচ শেষ সম্বল, বাড়ির জমিটাই তার এখন হাতের পাঁচ। উড়নচণ্ডী অমিতব্যয়ী, এমন উড়নচণ্ডীর উড়নচণ্ডীর মতো খরচ করলে যে কোনো মানুষ নিঃস্ব হবে। তারপর হচ্ছে আঙ্গুল ফুলে কলা গাছ, হচ্ছে হঠাৎ বড়লোক হওয়া বা হঠাৎ ধনী হওয়া। সুদের ব্যবসা করে মতিন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। ইঁদুর কপালে অর্থ হচ্ছে মন্দ ভাগ্য। ছেলেটি ইঁদুর কপাল ছেলেটির ইঁদুর কপাল বারবার পরীক্ষা দিয়েও পাশ করতে পারেনি। বা এই বাক্যগুলো যদি আপনারা অর্থগুলো জানেন তাহলে বাক্যগুলা যে কোনোভাবে বানানো যায়। আর আমি বলে রাখি, আমার এই চ্যানেলে স্বাস্থ্য সহকারী পদের অনেক মডেল প্রশ্ন দেওয়া আছে। আর সেই প্রশ্নতে আমি যা যা যে যে টপিকগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম সেই টপিকগুলো সম্পর্কেই সেই টপিকগুলো নিয়েই বারবার পরীক্ষাতে প্রশ্ন আসছে। সো আপনাদের বারবার বলি যে ওইগুলোই বারবার দেখেন। আর আমি নিয়মিত আমার এই চ্যানেলে স্বাস্থ্য সহকারী পদের মডেল প্রশ্ন দিয়ে যাচ্ছি। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এক কথা প্রকাশ করুন। অল্প কথা বলে যে মিতভাষী, আমিষের অভাব, নিরামিষ, আকাশে চড়ে যে খেচর, হরিণের চামড়া, অজিন, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। আমি বারবার বলেছিলাম আপনারা বাংলার জন্য বাগধারা, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে আপনার সন্ধি বিচ্ছেদ, এগুলো দেখার জন্য আমি বারবার বলেছিলাম আপনারা যে এগুলো দেখবেন, বাগধারা, এক কথা প্রকাশ, বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ, তারপরে গিয়ে আরও কিছু কিছু টপিকের নাম বলেছিলাম এগুলো দেখার জন্য। তো তারপর তিন নম্বর বলছে বিপরীত শব্দ লিখুন। আদি, এর বিপরীত শব্দ হবে অন্ত। অজ্ঞ, এর বিপরীত শব্দ হবে বিজ্ঞ। গৃহী, এর বিপরীত শব্দ হবে সন্ন্যাসী। অনুকূল, বিপরীত শব্দ হবে প্রতিকূল। আবির্ভাব, এর বিপরীত শব্দ হবে তিরোভাব। তারপর বলা হয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। গবেষণা, গবেষণা সন্ধি বিচ্ছেদ হচ্ছে গুজুক এষণা, ছাত্র ছাত্রযুগ অ, সংকল্প সমযুগ কল্প, জনৈক জনযুগ এক, সংবাদ সমযোগ বাদ। তো তারপর হচ্ছে বানান শুদ্ধিকরণ বা বানানগুলো শুদ্ধ করে লিখুন। তো শ্রদ্ধাঞ্জলি, এই শ্রদ্ধাঞ্জলির শুদ্ধ বানানটি হচ্ছে জাস্ট আপনার এই যে দীর্ঘিকারের জায়গায় আপনার রসিকার দিবেন শ্রদ্ধাঞ্জলি। ব্যতীত, ব্যতীতর কোনো আকার থাকবে না, বয়জফলা তয় দীর্ঘিকা তো ব্যতীত। ইতিমধ্যে, এটা হবে ইতিমধ্যে। বানানগুলো ভালো করে লক্ষ্য করুন। পিপিলিকা, এটা হবে পিপিলিকা, অর্থাৎ এখানে রসিকার জায়গায় দীর্ঘিকা হবে আর এই দীর্ঘিকার জায়গায় রসিকার হবে, পিপিলিকা। তারপর হচ্ছে সমীচীন, এই সমীচীন বানানো হবে ছয় দুইটি দীর্ঘিকার, স ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তান্ন, সমীচীন।
তো এই ছিল বাংলা। এবার আমরা ইংরেজি দেখে নিই। ইংরেজি বলছে how many pillars of smart Bangladesh, write the name of pillars. তো এখানে স্মার্ট বাংলাদেশের ভিত্তি কয়টি? তো এটা কোনো একটা সিভিল সার্জনের কার্যালয়ে, সঠিক মনে নাই কোন জেলাতে, ওই জেলাতে আসছিল যে স্মার্ট বাংলাদেশের ভিত্তি কয়টি, বাংলায় ছিল, অর্থাৎ সাধারণ জ্ঞানে ছিল। আর এখানে সেম জিনিসটা ইংলিশে আসছে। তাই আপনারা যারা আগের প্রশ্নগুলো দেখেছেন তারা অবশ্যই এটি পারার কথা। তো স্মার্ট বাংলাদেশ ভিত্তি কয়টি? চারটি। কী কী? Smart citizen, smart economy, smart government and smart society. তারপর সাত নম্বর বলছে নিচের বাক্যসমূহ ইংরেজি অনুবাদ করুন। এগুলো অবশ্যই আসবে, যে আমি বলছিলাম যে লিখিত পরীক্ষা হলে বাংলায় কি ইংরেজি কি আসবে, এই যে ইংলিশ অনুবাদ আসবে, তারপর আপনার আরও কি বা সিনোনিম অ্যান্টোনিম আসতে পারে, কারেকশন আসতে পারে। তো সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত, এটি হবে Sylhet stands on the banks of Surma. Suman cricket খেলে, Suman plays cricket. পাখিটি আকাশ উড়ে, the bird flies in the sky. পৃথিবীর সূর্য চারদিকে ঘুরে, the earth moves round the sun. তারপর হচ্ছে আমি সাত দিন ধরে জ্বরে ভুগছি, I have been suffering from fever seven days. এটাও অনেকগুলো সিভিল সার্জন কার্যালয়ে এসেছিলো, হয়তো কোথাও আমি তিন দিন যাবত ধরে, কোথাও পাঁচ দিন যাবত, এরকম আর কি, জাস্ট একটু দিনটা চেঞ্জ হতে পারে। তো আট নম্বর বলছে fill in the blanks with suitable word. Do not shout dash me, এখানে হবে shout at me. I am good dash English, এখানে হবে গুড অ্যাট। গুড অ্যাট মানে দক্ষ, আর শাউট অ্যাট মানে চিৎকার করা। তো এখানে হচ্ছে গুড অ্যাট ইংলিশ, আমি ইংরেজিতে দক্ষ। My birthday is dash November, এখানে মাসের নাম্বার ইন বসে। তারপর হচ্ছে he died cholera, রোগে মারা গেলে প্রিপোজিশন কী বসে? অফ বসে। তো he died of cholera. Good took pity dash him, pity on him. তারপর বলছে মেক সেন্টেন্স উইথ ফলোয়িং। তো প্রথমে বলছে পুট আপ উইথ, এর অর্থ হচ্ছে সহ্য করা, আর এটা সিনোনিম হচ্ছে tolerate. Put up with tolerate. তো এটা বাক্যটা হবে parents must put up with the torture of kids. তারপর হচ্ছে প্রিয়র টু অর্থ পূর্বে, submit your proposal prior to Hakim's. Submit your proposal prior to মানে হাকিমের পূর্বে তুমি তোমার প্রস্তাবটি কী করো, সাবমিট করো। তারপর হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগস, অর্থ হচ্ছে মুষলধারে, আর ইংলিশ সিনোনিম হচ্ছে heavily. It was raining cats and dogs. তারপর হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে লিখিতভাবে in writing. Put down the statement in black and white. At once অথচ তৎক্ষণাৎ, immediately. He enter the forest at once a tiger come out came out from forest. বা এগুলো আপনারা নিজের মতো করে বাক্য দিতে পারেন। আচ্ছা, আসলে এই যদি তৎক্ষণাৎ অর্থগুলো জানেন, এগুলোর অর্থগুলো জানলে, বাংলা অর্থগুলো জানলে বাক্য করা সহজ। তো তারপর দশ নম্বর বলছে রাইট কারেক্ট স্পেলিং লেজার, এর সঠিক বানানটা হবে L E I S U R E, L E I S U R E. তারপর হচ্ছে কিন্ডার গার্ডেন, এখানে গার্ডেনের জায়গায় টি ডি এর জায়গায় টি হবে, K I N D R G A R T N, kindergarten. Misspell এর সঠিক বানান হবে M I double S P double L. Marshal এর সঠিক বানান হবে M A R S H L, marshal. Awareness এর সঠিক বানান হবে A W A R E N E double S, awareness.
তারপর বলছে নিম্নের মুখের নিম্নের নিম্নের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর হবে আর কি, এটা টাইপিং মিস্টেক। যাক, তো প্রথম প্রশ্ন হচ্ছে এক, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াং সিকিয়াং। এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইয়াং সিকিয়াং। খ্যাতাপ্রাপ্ত দুজন নারী মুক্তির নাম লেখুন। তো খ্যাতাপ্রাপ্ত দুজন নারী মুক্তিযোদ্ধার নাম হচ্ছে তারামন বিবি আর সেতারা বেগম। তারামন বিবি হচ্ছে বীর প্রতীক আর ক্যাপ্টেন সেতারা বেগম উনিও বীর প্রতীক। ইউএনএইচসিআর সদর দপ্তর কোথায়? ইউএনএইচসিআর সদর দপ্তর হচ্ছে জেনুভা। আর ইউএনএইচসিআর এটা পুনরূপ কখনো কখনো আসে, এটা পুনরূপ হচ্ছে United Nations High Commissioner for Refugees. তারপর হচ্ছে বাংলাদেশের স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতির প্রথম দেশ কোনটি? এটা হবে ভুটান। স্বীকৃতিদানকারী প্রথম দেশ হচ্ছে ভুটান, দ্বিতীয় ভারত। তারপর পদ্মা সেতুর দীর্ঘ কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। তারপর বলছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? এটা দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর। রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনা। ভুটানের রাজধানীর নাম কি? ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে উনিশশো একুশ সালে। তারপর হচ্ছে বাংলাদেশ জাতীয় সংসদের আসন সংখ্যা কত? বাংলাদেশ জাতীয় সংসদের আসন সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশটি। তিনশোটি হচ্ছে সাধারণ আসন আর পঞ্চাশটি হচ্ছে সংরক্ষিত মহিলা আসন। আইসিডিডিআরবি এর পুনরূপ কি? আইসিসি আইসিডিডিআরবি এর পুনরূপ হচ্ছে International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? এটা হবে এসেনশিয়াল ড্রাগস। Essential drugs. কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? এটা হবে ভিটামিন এ। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। তারপর হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কত? বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা হচ্ছে সাতাইশটি। তারপরে গণিত প্রশ্ন, তো আমরা গণিতে দেখে নিই। বলছে যে একটি চৌবাচ্চার পাঁচ ভাগের তিন অংশ পূরণ হতে সাত ঘন্টা সময় লাগে। লক্ষ্য করুন, এই পাঁচ ভাগের তিন অংশ পূরণ হতে সাত ঘন্টা লাগে সাত ঘন্টা। চৌবাচ্চাটির বাকি অংশ পূরণ হতে কত সময় লাগবে? তো নর্মালি চিন্তা করুন, পাঁচ ভাগের তিন অংশ পূর্ণ হয় কত? সাত ঘন্টায়। তাহলে সম্পূর্ণ অংশ অর্থাৎ এক অংশ পূরণ হবে কত? তাহলে যদি পাঁচ ভাগের পাঁচ ভাগের তিন অংশ যদি সাত ঘন্টা হয় তাহলে এক অংশ কী হবে? সাত গুণ পাঁচ ডিভাইড বাই তিন, এরকম। তাহলে তিন সাতা সরি পাঁচ সাতা পঁয়ত্রিশ আর হচ্ছে তিন, পঁয়ত্রিশ ভাগে এ তিন, তাহলে পঁয়ত্রিশ ভাগের তিন হচ্ছে সম্পূর্ণ অংশ পূর্ণ হতে সময় লাগে। তো এটা ঘন্টায় আছে, আমরা যদি মিনিটে নিয়ে যাই ষাট দিয়ে গুণ দিলে মিনিটে চলে যাবে, মিনিটে দিলে সাতশো মিনিট। সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে কত মিনিট লাগে? সাতশো মিনিট। আর সাতশো মিনিটে কত ঘন্টা? এগারো ঘন্টা চল্লিশ মিনিট। এগারো ঘন্টা চল্লিশ মিনিট। তো নর্মালি বলছে যে পাঁচ ভাগের তিন অংশ পূর্ণ হতে সাত ঘন্টা লাগে, বাকি অংশ পূর্ণ হতে কত ঘন্টা? তো নর্মালি সম্পূর্ণ অংশ যদি এগারো ঘন্টা চল্লিশ মিনিট লাগে, তার মধ্যে সাত ঘন্টা বাদ দিয়ে দিই, সাত ঘন্টা বাদ দিলে তো বাকি অংশটা পূরণ হয়, কারণ আমার সম্পূর্ণ চৌবাচ্চাটা পূর্ণ হতে সময় লাগে এগারো ঘন্টা চল্লিশ মিনিট, এর মধ্যে সাত ঘন্টা হয় পাঁচ ভাগের তিন অংশ, তাহলে বাকি অংশটা মাইনাস করলে এই যে এগারো ঘন্টা চল্লিশ মিনিট যদি আমরা সাত ঘন্টা বাদ দিই তাহলে যা থাকে তা, তাহলে কত থাকবে? চার ঘন্টা চল্লিশ মিনিট।
তো তারপর প্রশ্ন বলছে উৎপাদক বিশ্লেষণ করুন এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস ছত্রিশ। তো উৎপাদকে বিশ্লেষণ করার সময় প্রথমে আমরা এই প্রথম সংখ্যাটা আর শেষ সংখ্যাটার গুণ করব। তো গুণ করলে হবে ছত্রিশ এক্স স্কোয়ার। এই দুটো সংখ্যাকে এমন দুটো সংখ্যা দ্বারা কাজ করতে হবে বা ভাঙাইতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে প্লাসে তেরো এক্স হয়। তো আমরা ভাঙাইতে পারি চার নং ছত্রিশ, নাইন এক্স আর কত এই ফোর এক্স, তাইলে চার নং ছত্রিশ এক্স স্কোয়ার আর প্লাস করলে হবে তেরো, নয় চার তেরো। তো আমরা এভাবে ভাঙাইলাম X square plus nine X plus four plus ছত্রিশ। তো এখানে এক্স, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তো এই দুইটা মিলে শুধু এক্স কমন যায়, এক্স কমন নিলাম। তো এখানে দুইটা এক্স আছে, একটা এক্স আর হলো একটা এক্স, আর এখানে তো এক্স বাদ রইল নাইন, তাহলে এক্স প্লাস নাইন। এখানে ফোর কমন যায়, কেননা এখানে ছত্রিশ আছে, ছত্রিশকে চার দ্বারা ভাগ যায়, চারকেও চার দ্বারা ভাগ যায়, তাহলে চার কমন যায়, চার কমন থাকে কি এখানে এক্স থাকে আর এখানে চার নং ছত্রিশ নয় থাকে। তো কমন হচ্ছে এক্স প্লাস নাইন, আনকমন হচ্ছে এক্স প্লাস ফোর। তো রেজাল্ট হচ্ছে এটা X plus nine into X plus four. তো আমরা তারপর প্রশ্নটি দেখি। তারপর বলছে একটি ত্রিভুজাকৃতি, মনে রাখবেন ত্রিভুজাকৃতি, একটি ত্রিভুজাকৃতি জমির ভূমি পঁচাত্তর ফুট এবং উচ্চতা চুয়াল্লিশ ফুট, ভূমি এবং উচ্চতা চুয়াল্লিশ ফুট, প্রতি বর্গ ফুট তেইশ দশমিক পঞ্চাশ টাকা হারে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? তো জমির ক্ষেত্রফল আমরা জানি ত্রিভুজাকৃতি জমি যেহেতু এটার ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি হচ্ছে পঁচাত্তর আর উচ্চতা হচ্ছে চুয়াল্লিশ। তো এখানে এটার কাজ করলে হবে ষোলোশো বর্গ ফুট, ষোলোশো পঞ্চাশ বর্গ ফুট, একটা জমির ক্ষেত্রফল হচ্ছে ষোলোশো পঞ্চাশ বর্গ ফুট। তো প্রতি বর্গ ফুটে ঘাস লাগাতে খরচ হয় কত? তেইশ দশমিক পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এক বর্গ ফুটে ঘাস লাগাতে খরচ হয়। আমরা এটা এভাবে লিখতে পারি যে এক বর্গ ফুটে, এক বর্গ ফুটে খরচ হয় কত? তেইশ দশমিক পঞ্চাশ টাকা। সুতরাং ষোলোশো পঞ্চাশ বর্গ ফুটে খরচ হয় এই তেইশ দশমিক পঞ্চাশ গুণ ষোলোশো পঞ্চাশ, তাহলে হবে আটত্রিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। এটাই অ্যান্সার। তো এই ছিল সিলেট জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধানটি। এতক্ষণ আমার, আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে অবশ্যই আপনারা নজর রাখবেন, কেননা এই চ্যানেলে সিভিল সার্জন কার্যালয়ের এই যে সাজেশনমূলক মডেল প্রশ্ন দেওয়া হয়। আপনারা সকল সাজেশনমূলক মডেল প্রশ্নই আমার এই চ্যানেলে গেলেই পেয়ে যাবেন।